তন্ময়, এই তন্ময়, এইদিকে শোন, শোন না, একটা খেলা খেলবি?
বল দেখি, কি খেলা?
ধাঁধার খেলা খেলবি?
হ্যাঁ, খেলবো, আমি তো ধাঁধার মাস্টার। বল দেখি কি ধাঁধা।
তবে শোন, নেই হাত নেই পা, তবুও চলে সারাক্ষণ, রাখে না বিশ্রাম, কে বলো সেই প্রাণ?
উম, ভূত নাকি? না না, ভূত তো বিশ্রাম নেয়। আরে, এটা তো ঘড়ি!
বাহ, একদম ঠিক ধরেছিস। এবার তোর পালা, শুন শুন।
এবার আমারটা। দিনে পরে থাকে, রাতে উধাও হয়, নেই সে মানুষ, তবুও মুখে হাসি রয়।
এইটা তো একটু কঠিন হলো রে। আহ, চাঁদ নাকি?
না রে পাগল, এটা তো খাট। দিনে পরে থাকে, রাতে ঘুমের সাথী।
এবার আমারটা শোন ভাই, একটা কিন্তু দারুণ।
আরে বল বল, আমি তো ধাঁধার মাস্টার।
উল্টে দিলে হাঁটে, সোজা রাখলে শোয়, চেয়ারে বসালেই সে তো রাজা হয়।
হুম হুম উল্টে দিলে হাঁটে, চেয়ারে বসে রাজা হয়। আরে বুঝে গেছি, সেটা তো টুপি।
একদম ঠিক।
এবার আমারটা শুন। গায়ে আমার অনেক পাতা, তবু আমি গাছ না, আমাকে পড়লে জ্ঞান বাড়ে, বল দেখি আমি কে ভাইটা?
পাতা আছে কিন্তু গাছ না। ও, এইটা তো বই।
হ্যাঁ রে, একদম ঠিক বলেছিস তুই।
এবার আমি বলি, দেখ তুই পারিস কিনা।
ঠিক আছে, বল দেখি।
আমি নই মাছ, তবুও জলে থাকি, চোখে দেখি না কিছু, তবুও মাথা নাড়ি।
উম, জলে থাকে, মাছ না, চোখে দেখে না। আরে এটা কি হবে বুঝতে তো পারছি না।
তাহলে পারলি না তো, এটা হবে নৌকা।
এবার আমারটা শুন। দিনে লুকায়, রাতে জ্বলে, তবু সে আগুন নয়, আলো দেয় শুধু আকাশ জুড়ে।
আলো দেয়, রাতে জ্বলে, এটা তো নিশ্চয়ই চাঁদ।
একদম ঠিক বলেছিস। চল এবার বাড়ি যাই।